Good morning students. P S C সিলেবাসে থাকা রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প মেঘ রৌদ্র, এর আগে আমি দুটো পরিচ্ছেদ আলোচনা করেছি, প্রশ্ন প্রশ্নোত্তর পর্ব আলোচিত হয়েছে। আজকে তৃতীয় পরিচ্ছেদের ক্লাস। আমি তৃতীয় পরিচ্ছেদ সম্পর্কে একটু বলে দিই। দেখো, গিরিবালার পিতার নাম ছিল হরকুমার। তোমরা প্রত্যেকে এতদিনে জেনে গেছো নিশ্চয়ই। গিরিবালার নাম ছিল হরকুমার। সেই হরকুমার শশীভূষণের শশীভূষণের মানে শশীভূষণকে পাত্তা দিত না খুব একটা, কিন্তু মানে পাত্তা দিত না বলতে বনিবনা ছিল না হরকুমারের সাথে শশীভূষণের তেমন কোনো বনিবনা ছিল না। তবে শশীভূষণ যেহেতু উকিল ছিল, সেই জন্য যে কোনো মামলা মোকদ্দমার নিয়ে শশীভূষণের কাছে কাছে যেত হাল হকিকত নিয়ে, যাতে নিষ্পত্তি হয়। তো সেইগুলো শশীভূষণ হরকুমারের দেখে দিত। আচ্ছা, এবার দেখো, শশীভূষণ শশীভূষণ যখন মানে তাদের জমি জমিদারির কাজ দেখাশোনার জন্য তার বাবা তাকে রেখেছিল। এবার শশীভূষণ দেখলো যে তার জমিতে গরু গরু তার ক্ষেতে গরু ঢুকেছে, তার আরও অনেক কিছু আছে। এই ঘটনাগুলোর পরে দেখা যাচ্ছে যে একটা সামাজিক প্রেক্ষাপট, সেই সামাজিক প্রেক্ষাপটটা কি, যখন জয়েন্ট ম্যাজিস্ট্রেট সাহেব যখন তাদের গ্রামে এলো, তাঁবু ফেললো, তখন এই হরকুমার কিন্তু তাকে মানে তার আতিথ্য আতিথেয়তার সমস্ত বন্দোবস্ত করেছিল। এবার হরকুমার তার জন্য যে যে খাওয়ার ব্যবস্থা, যেমন ঘি, দুধ, মাংস, এগুলো সব কিছুই উনি জোগাড় করতেন। একদিন দেখা গেল যে হরকুমার হরকুমার নায়েব ছিল সেই গ্রামের। যখন দেখা গেল যে, এছাড়া আরেকটা কথা বলি, যেহেতু নায়েব ছিল সেই কারণে সে এই সমস্ত টাকা পয়সার ব্যাপারগুলো তার দায়িত্বে ছিল। আর জমিদারের অনেক জমিদারের সঙ্গে বা ওখানে আরও অনেক কিছু ব্যাপার আছে যা যারা তার শত্রু ছিল, তাই কোনো কিছু একটা ঘটলেই কিন্তু তার নামে বদ বদনাম রটতে দেরি ছিল না। তো সেই হরকুমার দেখা গেল যে জয়েন্ট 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 ম্যাজিস্ট্রেট সাহেবের যে ম্যাথর, সে এসে হরকুমারকে বলল একদিন যে তার কুকুরের জন্য, মানে সাহেবের কুকুরের জন্য ঘিয়ের দরকার। তখন হরকুমার বলে যে সাহেবকে সে ঘি দিতে পারে, কিন্তু কুকুরকে খাইয়ে হৃষ্টপুষ্ট করতে পারবে না। এই কথা শুনে সে ম্যাথর সাহেবের কাছে গেল এবং বলল, বুলাও নায়েবকো। তখন হরকুমারকে ডেকে পাঠানো হলো। হরকুমার গেল, যেতে তাকে তাঁবুতে বসিয়ে রাখা হলো। বলল যে হরকুমার, যে আমি পাঠিয়েছি লোক বিভিন্ন গ্রামে, কে কোথায় ঘি মানে ঘি ঘি আনানোর জন্য লোক পাঠানো হয়েছে গ্রামে গ্রামে, তখন বিভিন্ন লোককে। তো সেটা সাহেব মানে একদমই সাহেব সেটা সন্দেহ প্রকাশ করলো এবং তখন হরকুমারকে সেই তাঁবুতে বসিয়ে রেখে বিভিন্ন জায়গায় লোক পাঠানো হলো, যে গ্রামগুলো গ্রামগুলো মানে হরকুমার সেই মুহূর্তে বাঁচার জন্য ওই কথা বলেছিল, কিন্তু হরকুমারকে ছাড়লো না। হর দেখা গেল হরকুমার মিথ্যে কথা বলেছে সব কিছু খোঁজ নিয়ে। তখন হরকুমারকে শাস্তি দেওয়া হলো, কান মুলে তাদের তাঁবুর চারিদিকে ঘোরানো হলো। এতে এই ঘটনাটা চারিদিকে রটে গেল। হরকুমারের যত শত্রু ছিল জমিদারি জমিদারি ব্যবস্থায়, সেখানে সকলের কাছে রটে গেল, জিনিসটা বদনাম হয়ে গেল। তখন হরকুমার একদমই বিমর্ষ হয়ে পড়ে। শশীভূষণ যখন যায় তার বাড়িতে মামলা মোকদ্দমা সংক্রান্ত, এতদিনে একটু যখন বনিবনা ছিল না তখন এইভাবে দু বছর কেটেছিল, কিন্তু এই মুহূর্তে বনিবনা অনেক বছর কেটে গেছে। তো এখন হরকুমারের কাছে শশীভূষণ যায়, গিয়ে যখন সমস্ত ঘটনা শুনলো তখন সে বলল মানহানির মামলা করতে শশীভূষণ। আর সেই উকিল মানহানির মামলা, সেই মামলার উকিল হবে শশীভূষণ। এই বলে তৃতীয় পরিচ্ছেদ শেষ হচ্ছে। তৃতীয় পরিচ্ছেদের যে প্রশ্নোত্তর পর্ব, সেই প্রশ্নোত্তর পর্ব আমি আলোচনা করব। চলে আসছি এক নম্বর প্রশ্নে, হরকুমার কার কাছে মকদ্দমার পরামর্শ নিতে আসতো? মকদ্দমার যাবতীয় পরামর্শগুলো হরকুমার শশীভূষণের কাছ থেকে নিত, তাহলে উত্তর হবে শশীভূষণের কাছে। দুই, কার ক্ষেতের মধ্যে গরু প্রবেশ করেছে? উত্তর শশীভূষণের ক্ষেতে। তিন নম্বর প্রশ্ন, গ্রামে যে সাহেবের তাঁবু পড়ল তার নাম কি? উত্তর হবে জয়েন্ট ম্যাজিস্ট্রেট সাহেব। চার, সমস্ত গ্রাম কি দ্বারা চঞ্চল হলো? উত্তর হবে বরকন্দাজ কনস্টেবল, কমা দিয়ে দিয়ে হবে, কিন্তু বইয়ে কিন্তু কমা নেই, ঠিক আছে? তোমাদের যখন অপশান দেবে, অপশানের প্রশ্ন যখন আসবে তখন কিন্তু কমা থাকবে না। বরকন্দাজ কনস্টেবল আলাদা, খানসামা, তারপর কুকুর, ঘোড়া, সহিস বলতে ঘোড়ার পালককে বলা হয়, আর হচ্ছে ম্যাথর। পাঁচ নম্বর প্রশ্ন, ছেলের দল কিসের মতো সাহেবের আর আড্ডার নিকট শঙ্কিত কৌতূহল সহকারে ঘুরতে লাগলো? দেখো, ছেলের দল বলতে গ্রামে যে সমস্ত ছেলের দলেরা ছিল, তারা যখন দেখলো যে জয়েন্ট ম্যাজিস্ট্রেট সাহেব, একজন সাহেব এসেছেন তাদের গ্রামে, তখন তার তাঁবুর চারিদিকে তারা খুব কৌতূহলবশত, একে তো ভয়ে শঙ্কিত ছিলই যে একজন বিদে একজন সাহেব এসেছেন, আবার কৌতূহল সহকারে সাহেব কি করবেন কি খাবেন এই সমস্ত দেখার জন্য একটা কৌতূহল, জানার আগ্রহ, ঘুরতে লাগলো কিসের মতো? উত্তর শৃগালের পালের ন্যায়। চলে আসছি পরের প্রশ্নে, নায়েব মশাই আতিথ্য শিরে খরচ লিখে কি জোগাতে লাগলেন? আতিথ্য শিরে খরচ লিখে দিয়েছিলেন নায়েব মশাই যে হ্যাঁ এই খরচের মধ্যে এই খরচ আমি করব আপনার জন্য, উত্তর হবে সাহেবের মুরগি, আন্ডা, ঘৃত, দুগ্ধ। তাহলে সাহেবের খাবারের কি কি জোগাড় করতেন নায়েব মশাই? মুরগি, আন্ডা বলতে এখানে ডিম, ঘি আর দুধ। পরের প্রশ্ন, নায়েবের কাছে কে কুকুরের জন্য ঘৃত আদেশ করতে এসেছিল বা ঘি আদেশ করতে এসেছিল? উত্তর হবে সাহেবের ম্যাথর। আচ্ছা, চলে আসছি পরের প্রশ্ন, কুকুরের জন্য কত পরিমাণ ঘিয়ের কথা উল্লেখ আছে? উত্তর হলো চার সের। ন নম্বর প্রশ্ন, নায়েব মশাই কী নাম জপ করত? নায়েব মশাই কী নাম জপ করতেন বা নায়েব কী নাম জপ করত? উত্তর হবে দুর্গা নাম। দশ নম্বর প্রশ্ন, গল্পে নায়েব কে? উত্তর হলো গিরিবালার পিতা হরকুমার। এই গেল তৃতীয় পরিচ্ছেদের দশটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ দশটা প্রশ্ন। এর বাইরে আশা করি কোনো প্রশ্ন আসবে না। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পরপর ক্লাসের নোটিফিকেশানগুলো পাবে। এর পরের ক্লাসে নিয়ে আসবো মেঘ রৌদ্রের ওপর চতুর্থ পরিচ্ছেদ। Thank you, আজকে এই পর্যন্তই। Thank you so much.